আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম ভারাক্রান্ত মন নিয়ে। দেশের 64টা জেলা থেকে 12টি জেলার অধিক ডুবে আছে পানির নিচে। মানুষের আতঙ্কের ভিতর দিয়ে যাচ্ছে। এত কষ্টের ভিতরে যেখানেই ঢুকছি, ফেসবুকে, ইউটিউবে, টিভিতে, নিউজে, যেদিকে চোখ যাচ্ছে সেখানেই দেখছি আহাজারি কান্না, কষ্টের। তারই মাঝে কিছু যুবক ভাইদের উদ্যোগে তাদের অর্থ সহায়তার জন্য এগিয়ে এসেছে। এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে এবং আমি বলবো, আপনাদের নিজ নিজ এলাকা থেকে এরকম উদ্যোগ নিয়ে আপনারা এগিয়ে আসুন, তাদের পাশে দাঁড়ান। তারা অনেক কষ্টে আছে। যে যেমনি পারেন টাকা পয়সা, জামা কাপড়, খাদ্য, যা কিছু যেভাবে হোক আপনারা তাদের কাছে পৌঁছায় দেন। ভারাক্রান্ত হৃদয় নিয়ে যুবক কিছু ভাইদের দেখে খুবই ভালো লাগছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, যাতে আরও কিছু মানুষ এই কাজে অংশগ্রহণ করতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। বেশি বেশি শেয়ার দেবেন। এই উদ্যোগটা নেওয়ার জন্য আমি অনেক খুশি হয়েছি।